পনির পটলের রেসিপি খেয়ে যাদের একঘেয়ে লেগে গেছে তাদের বলছি, একবার হলেও দেখে নিন এই রেসিপিটা। একদম ইউনিক একটা রেসিপি, যেমন সহজ তেমনি সুস্বাদু। একবার খেলে মুখে স্বাদ লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, ভাই বোনের হেসেল ঘরে সবাইকে স্বাগত। আজ আমি পনির দিয়ে পটলের একটা নতুন রেসিপি শেয়ার করব। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
পটলের এই রেসিপিটার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 8 থেকে 10টা পটল। এই পটলগুলো আমি আগে থেকেই হালকা খোসা ছাড়িয়ে দুই মাথা এইভাবে একটু চিড়ে নিয়েছি। সবার প্রথমেই পটলের মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচের একটু কম লবণ, 1/4 চামচ হলুদ গুঁড়ো আর 1/4 চামচ চিনি। সব উপকরণগুলো পটলের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। এবার 5 থেকে 7 মিনিটের জন্য আমি পটলটা ঢেকে রেখে দিলাম। 5 থেকে 7 মিনিট পটলটা ঢাকা থাক, ততক্ষণ আমি আজকের রেসিপির একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিলাম একটা ব্লেন্ডার জার। এবার এই ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম একটা বড় মাপের টমেটো কুচি, কয়েক টুকরো আদা কুচি, 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো সামান্য একটু জল। একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানো হয়ে গেছে, মশলাটা কিন্তু রেডি। এবার দেখব পটলটা কি অবস্থায় আছে। ঢাকাটা খুলে নিলাম। পটলটাও দেখুন ভিজে গেছে, লবণটা এবং চিনিটা ভালোভাবেই মিশে গেছে। এবার আমি এই পটলগুলো ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি লবণ হলুদ মাখিয়ে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো ভালোভাবে তেলে ভেজে নেব। 5 থেকে 7 মিনিট আমি পটলগুলো ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তেল থেকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা এবং দুটো এলাচ। ফোড়নটা তেলে হালকা একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো পেস্ট করা মশলাটা। মশলাটা তেলে ভালোভাবে কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিট আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে ও ধনে গুঁড়ো, হাফ চামচ লবণ, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য চিনি। সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। পটলটাও ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। পটলটাও 2 থেকে 3 মিনিট মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে গ্রেট করা পনির। পনিরটাও সবকিছুর সাথে ভালোভাবে কষিয়ে নেব।
পনিরটা দিয়েও আমি 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। সবকিছু আমার কষানো কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো 1 কাপ জল। এবার দিয়ে দেবো ঝোলের আন্দাজ মতো হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। 5 থেকে 7 মিনিট আমি এবার এটা রান্না করে নেব। 5 থেকে 7 মিনিট আমি রান্না করে নিয়েছি। দেখুন ঝোলটা শুকিয়ে গিয়ে তেল ছাড়তে শুরু করেছে, বেশ মাখা মাখা হয়ে গেছে। রান্নাটা কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1/4 চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। গরম মশলার ফ্লেভারটা ভালোভাবে মেশার জন্য আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 1 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিলাম। রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা একটা সার্ভিং প্লেটে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আজকে পনির দিয়ে পটলের এই নিরামিষ রেসিপিটি। এটি এখন গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। যারা এইভাবে আগে না বানিয়েছেন পটলের এই রেসিপিটা অবশ্যই তারা একবার হলেও ট্রাই করবেন এবং কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।